বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো মূলা আর টমেটোর সালাদ। আর এটা কি করে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন আর এরকম সুস্বাদু না সালাদ বানিয়ে খেয়ে দেখুন। হ্যাঁ, টমেটো দিয়ে মূলার সালাদ কি করে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি এখানে মূলা নিয়েছি আর নিয়েছি দুটো টমেটো আর কাঁচামরিচ, আর সাথে হবে ডাল চচ্চড়ি। আর এই ডাল চচ্চড়িটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই দেখতে থাকুন কী করে রান্নাটা করি আর সালাদটা বানাই। তো বাঙালি মায়েরা যা সামনে পায় তাই রান্না করে। আমি গরিব মানুষ, আমি যাই রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন আমি জানি, তো আপনারা দেখতে থাকুন কী করে রান্নাটা করি। ডালটা আমি 2 মিনিটের জন্য ভিজায় রাখবো। 2 মিনিট ভিজায় রাখলে ডালটা সুন্দর হবে ফাইটা ফাইটা। তাই ডালটা ভিজিয়ে রাখলাম আর আমি সবজিগুলো কেটে নিব। 2 মিনিট পর ফিরে আসলাম। আমার ডালটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আমি এখানে দুইটা কাঁচামরিচ দেবো একটু ফাইরা, আর দুইটা দেবো আস্ত। আর এখানে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন কুচি, সামান্য একটু হলুদের গুঁড়ো, বেশি হলুদ দেওয়া লাগবে না। আর এটাতে আমি একটু হালকা তেল দিয়ে চচ্চড়ি করবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো একটু তেল। এই যে এক কুশ তেল দিয়ে দিলাম। একদম সিম্পল, একদম কম তেল দিয়ে। আমি সবসময় রান্না করলে আমি তেল কম দিয়ে রান্না করি। আর এরকম করে ডালটা খেতে অনেক সুস্বাদু হয় আর বাচ্চাদের জন্য সুবিধা। আমি এই যে মরিচ দুইটা আস্তা দিলাম, এটা আমরা খাবো। আর যেটা ওটা তো আমি ফাটাবই না, তো যেমনি রান্না করি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন। হ্যাঁ, দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি, এর চেয়ে বেশি আর পানি লাগবে না। এই ডালটা আমি চচ্চড়া করব, সাথে হবে মূলার সালাদ। এটা আমি 10 মিনিট রান্না করব, ফিরে আসবো 10 মিনিট পর। মূলার ইয়াগুলো আমার শিলা হয়ে গেছে। আমি এখন এটা চিকন করে কেটে নেব। টাইসের ঘর তো একটু সালাটা বিছাই নিলে একটু সুবিধা হয়। আর আমি চাকু দিয়ে কাটতে পারি না, আমি সবসময় বডি দিয়েই কাটা কুটাটা করি আর আপনাদের সাথে শেয়ার করি। আপনারা তো চাকু দিয়ে কত সুন্দর করে কাটেন দেখি, কিন্তু আমি চাকু দিয়ে কাটতে পারি না। দেখেন বাড়তি পানি যেটা সেটা পড়ে যাবে। কম করে আমি সবগুলো মূলা কেটে নেব।
এরকম করে দেখেন সাদা ধবধবে কত সুন্দর লাগতেছে। আর এটা সালাদ বানাইলে খেতে অপূর্ব লাগে। এটা ভাত রুটি যাই কিছু দিয়ে খান খুবই মজার। তো আমি এগুলো সব কুটে কাটে রান্না পরিবেশন করব, দেখতে থাকুন।
ফিরে আসলাম 10 মিনিট পর। আমার ডালটা দেখেন হয়ে গেছে, একদম মাখো মাখো। আমি এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। হ্যাঁ, আমার সালাদটাও রেডি। আমি এখন জাস্ট মাখিয়ে নিব আর আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। ডালটা দেখেন কি সুন্দর মাখো মাখো হয়েছে। আর আপনাদের আমি ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু ডাল রান্না করে খাবেন। আর সাথে মূলা দিয়ে টমেটোর সালাদ খেতে অসাধারণ লাগে, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই রান্নাটাতে আমি কী কী মশলা উপকরণ দিয়ে কীভাবে রান্না করলাম আপনাদের সাথে আমি ফুল ভিডিওটা শেয়ার করলাম। আপনারাও এরকম রান্না করে খাবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আমি সব সময় সাধারণ কিছুই রান্না করি আর সিম্পলভাবে রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন আমি জানি। তো আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি এখন সালাদটা বানিয়ে নিব, আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। এখানে নিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এগুলো আমি সব রেডি করে নিছি। আর এখানে আমি একটা আস্ত পেঁয়াজ নিচ্ছি, এটা দিয়ে বানাবো। বেশি পেঁয়াজ দিব না, কাঁচা পেঁয়াজ আমরা এমনিও বেশি একটা খাই না। আমার মরিচ আর পেঁয়াজটা কষলানো হয়ে গেছে। দিয়ে দেবো মূলাগুলো, দিয়ে দেবো টমেটো, আবার দিয়ে দিলাম কিছুটা মূলা, আবার দিয়ে দিব কিছুটা টমেটো। এরকম করে মিক্সার করে সালাদটা বানানো হয়ে গেল। দেখেন কত সুন্দর একটা কালার আসছে সালাদটা। আর এরকম করেই মূলা আর টমেটোর সালাদ, আপনারা এটার সাথে আরও অনেক কিছু দিতে পারেন, কিন্তু আমি মূলা আর টমেটো দিয়ে সালাদটা বানালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও খুব সুস্বাদু হবে। তার ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।